আসসালামু আলাইকুম, Sotota's cooking আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম বিকেলের নাস্তায় ঘরে বানানো ফুলকপির মাঞ্চুরিয়ান। প্রথমে একটি ফুলকপিকে থেকে পিস পিস করে এভাবে সাইজ করে কেটে নিয়েছি। তারপর গরম পানি একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ঝাঁপিতে ছেঁকে নেব। তারপরে একটি বাটিতে 2 টেবিল স্পুন চালের গুঁড়ো, 2 চামচ বেসন, স্বাদ মতো লবণ, কালারের জন্য মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, আধা চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা দিয়ে একটু পানি দিয়ে মিশিয়ে নেব। তারপরে একটি ডিম ভেঙে এভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ফুলকপি দিয়ে ভালো করে ফুলকপির গায়ে এভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে একটি প্যান গরম করে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে, তেল একটু গরম হয়ে গেলে তার মধ্যে একটি একটি করে ফুলকপি এভাবে দিয়ে দেব। এক সাইড লালচে হয়ে এলে অপর সাইড উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ফুলকপিগুলোকে ভেজে তুলে নেব। ওদিকে আমি একটি মশলা তৈরি করে নেব। একটি বাটিতে আধা কাপ টমেটো সস, 2 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ সাদা তিল আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্যানে 1 চামচ তেল গরম হলে তার মধ্যে আধা চামচ রসুন কিমা, আধা চামচ আদা কিমা আর দুটো কাঁচামরিচ কুচি করে এভাবে একটু লালচে করে ভেজে নেব। লালচে হয়ে এলে সেই মিশিয়ে রাখা সস দিয়ে দেব।
তারপরে একটু পেঁয়াজ পাতা কুচি আর স্বাদের জন্য ধনে পাতা কুচি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে স্বাদ অনুসারে সামান্য লবণ, যেহেতু সয়া সস দেওয়া, আর ভালো টেস্ট আনার জন্য আপনারা মধু ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে মধু ছিল না, তাই আমি 1 চামচ চিনি দিয়েছি। যখন দেখবেন এভাবে একটু ঘন হয়ে আসছে, তখন ভাজা ফুলকপিগুলো এভাবে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তুলে নেবেন। তারপর উপর থেকে আর একটু সাদা তিল এভাবে ছিটিয়ে দিলে হয়ে গেল ঘরে বানানো ফুলকপির মাঞ্চুরিয়ান।